আমার প্রশ্ন হচ্ছে বর্তমান বিশ্বে বহুল আলোচিত আইএস সম্পর্কে আইএস কি সত্যিকারী কি তারা কি হান্ড্রেড পার্সেন্ট ইসলামী শরিয়া কায়েম করছে এবং আইএস সম্পর্কে কি কোরআন হাদিস বা এরকম কিছু পাওয়া যায় তাদের আগমন আবির্ভাব এই ক্ষেত্রে কোরআন হাদিসে কিছু পাওয়া যায় কিনা যদি জানেন প্রকৃত হ্যাঁ বহুল আলোচিত হলে আমরাও আলোচনায় জড়িয়ে যাই প্রথম কথা হলো আসলে আইএস কি আমি ব্যক্তি কিছুই জানি না মিডিয়া ছাড়া কিছুই জানার উপায় নেই দ্বিতীয়ত হল মিডিয়া থেকে তাদের দাবি থেকে কথা থেকে যা আমরা দেখি সরিয়া তারা কায়েম করেছেন বলে কোনো প্রমাণ পায় না বরং তাদের কথার সাথে কর্মের মিল খুব কম দেখা যায় বাস্তব তো আমরা জানি না শুধু মিডিয়ার মাধ্যমে যেটা শুনি তৃতীয়ত হল যে মুসলমানের কখনোই উচিত নয় কোনো ব্যক্তি দল গোষ্ঠীর সাথে দিনকে জড়িয়ে ফেলা আল্লাহর দিন কোরআন এবং হাদিসের সাথে সুন্নার সাথে সাহাবি তাবিনদের থেকে পাবো আমি আমার দেশে কোরআন মতো চলবো অন্য দেশে কে কোথায় কি করেছে না করেছে এটা নিয়ে জিন্দাবাদ করা এটা খুবই জটিল ব্যাপার আমি পুরনোটা বলি যখন লাদেন খুব একেবারে মানুষ পাগল হয়ে গেল আমাদের একটা পাগলামি আছে যেটার জন্য তুমি প্রশ্ন করেছো যে ভবিষ্যৎবাণী আছে কি না তে এটাও এক ধরনের জঘন্য পাগলামি যে যে কোনো কিছু হলে ভবিষ্যৎ এটা কি ইহুদি খ্রিস্টানরা করে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী ইমাম মেহেদি একটা বাণী খালি খোদে ইমাম মেহেদি কবে আসবে ইমাম মেহেদি কবে আসবে ওইটা ইমাম মেহেদি কিনা ওইটে আমাদের বিজয় নিয়ে আসবে কিনা এটার ই হলো যে আমাদের মনের ভিতরে কষ্ট যে আমেরিকা অন্যায় করছে অমুক কবে এটা আমরা সাইজ করে ফেলতে পারবো এই জন্য কোনো কিছু দেখলে একার পাগল হয়ে যায় যেমন সমাজে একজন লোক হয়তো খুব খারাপ আছে বুঝতে তোমার চায় যে তার সে বিপদে পড়ুক কিন্তু তোমার বিপদে ফেলানোর ক্ষমতা নেই এখন তুমি যদি দেখো তার একটু বিপদের খবর খুব খুশি হও যেমন অমকের পুলিশে ধরেছে আমাদের যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো না তখন এই এলাকার কিছু রাজনৈতিক নেতা এমপি টেমপি ওদের ব্যাপারে মানুষ খুব খুশি যে কখন ওদের দুদকে ধরবে বুঝতে কেন আমরা তো সাইজ করতে পারছি না যদি দুদক একটু করে দেয় তো এই জন্য এই চিন্তাটা মোমেনের ঠিক না তো যেটা বলছিলাম লাদেনে যখন উদ্ভব হলো তখন একবার এক ভাই তার খুব প্রশংসা করছিলাম একটা ওই মিটিংয়ের প্রধান অতিথি আমি ছিলাম তা আমি খুব আপত্তি করছিলাম দেখেন ইসলাম তো কোনো ব্যক্তির সাথে জড়িত না এটা আটানব্বই বা নিরানব্বইয়ের কথা বলছে প্রথম বাংলাদেশে আসি ইসলাম কোরআন সুন্নার সাথে জড়িত আমরা সাহাবিদ আবিন্দে দিন নিয়েছি লাদেন কে আমরা জানি না কি করছেন জানি না তার তথ্য কি জানি না যা শুনি মিডিয়া থেকে আর মিডিয়া তো নিয়ন্ত্রণ করে অ যে যে ভিডিও ক্যাসেট বের হয় ওটা কি ব্যক্তির না তার নামে তাও তো আমরা জানি না তো কাজে আমরা কেন ব্যক্তি নিয়ে লাফাবো ওই সময়ে সারা বাংলাদেশে প্লাকার্ড হলো লাদেনের ছবি আফগানিস্তানে আমেরিকা মায়ের কাছে তো এই সময়ে আমি আমার শ্বশুরকে বললাম যে আমি আর অস্টস করবো না কারণ বাংলাদেশের লোক চাই গরম ওয়াজ অথবা বানালার ওয়াজ মিথ্যা কারামতগুলো বলতে হবে অমো কাকাশ দূরে গেছিলো সব বলবে সোভান আমি এগুলো জানি না আর একটা হলো গরম ওয়াজ করতে হবে লাদেনের সখন অনেক কবিতা টবিতা বলতো মানুষ আমি এটাও জানি না এবং পছন্দও করি না একটা মানুষ কি ভালো মন্দ আমরা জানি না মিডিয়ায় দেখছি যা দেখছি অনেক কিছুই ভালো না কারণ একটা তোমরা খ্রিস্টানদের বা পাশ্চাত্য নীতিতে নিরাপদ লোক মারে তারা যুদ্ধ করে বোমাফিলাদুল আফগানিস্তানে অনেক নিরাপদ মরে গেলো কিন্তু ইসলাম বলছে যে কোন নারী শিশু নিরস্ত্র মানুষকে হত্যা করা যাবে না একজনের অপরাধে আরেকজনের মারা যাবে না এখন একটা এম বোমা মেরে দিল কে মেরেছে জানি না লোকে বললো লাদেন মেরেছে সেখানে তো মরে গেল আমি কি করে ধর্মীয় দৃষ্টিকোণে এটা সমর্থন করি এটা তো সম্ভব না আল্লাহ ভালো জানেন কে করেছে কীভাবে করেছে তাই কাজে আমি গরম মোবাজও পারবো না সুমান আল্লাহ পারবো না আমি ওয়াসনসেদ বাদ দেবো কথা বুঝতে পেরেছো ওই সময় অনেকে আমাকে বলেছেন আমাকে নিজে বলেছেন একজন বললেন যে আমি এখন তাকমিনী জগতে ঢুকে গেছি অর্থাৎ ফেরেশতারা কি করে না করে আমি সব জানি শুনি অনেক ওই দিলেন তো ভালো কথা তাকমিনি জগতে যে উনি দেখেছেন যে আল্লাহর ফেরেশতারা লাদেনের কাছে বিশ্বের ম্যাপ দিয়ে গেল তার মানে উনি বিশ্ব জয় করবেন মেহেদি উনি ভালো কথা আমি কি করবো তো এই হলো এটা মানুষের ইমোশন আবেগ আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুননার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আ সুন্না ট্রাস্ট জিরো জিরো মূল কথা হলো যে কোনো ভবিষ্যৎবাণী কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা যায় না যেমন সিরিয়ার কথা হাদিসে আসছে আবার নজদের কথা হাদিসে আসছে এখন বর্তমানে হয়তো অনেকে সিরিয়ার কথা বলে যে সিরিয়ার যেহেতু ভবিষ্যৎবাণী আছে কাজে এটা হলো আইএসের কথা আবার এর পাঁচশো বছর পরে আরেক দল বেলে বলে এটা আমাদের কথা কিন্তু সিরিয়ার প্রথম হলো এজিদ এজিদ এমনি মিয়া প্রথম সিরিয়ার কথা তো সিরিয়া নামে ভবিষ্যৎবাণী হলেই যদি সেটা কারোর লাগে তাহলে এজিদের ব্যাপারে লাগা উচিত আর নজদের বিরুদ্ধে ভবিষ্যৎবাণী যদি শোনোই থেকে শয়তানের সিং বেরোবে আর সিরিয়া আল্লাহ নবী দা দোয়া করেছেন সিরিয়াই ছিল এজিদের বাহিনী আর নশদে কুফাই ছিল ইমাম হুসাইনের বাহিনী হাসানের বাহিনী তাহলে বুঝতে হবে হাসান হুসেন নাওজব খারাপ ছিলেন আর এজিদ ভালো ছিল কোনো ভবিষ্যৎবাণী কারোর উপরে প্রয়োগ করা যায় না এটা যারা করে তারা হয় সুন্নার নসটাকে মানুষদের বিভ্রান্ত করার জন্য ব্যবহার করো অথবা বোঝে না বিষয় হলো যে ভবিষ্যৎবাণী চিন্তা আমরা কেন করি আমাদের ভিতরে আসা কবে দেখবো যে আমেরিকা মায়ের খেয়ে একেবারে হয়েছে গেছে আমরা আর পারছি না কিছু একটা হলে আমরা সাদ্দাম হোসেনের নিয়ে বাংলায় কি পাগল কেন সাদ্দাম হোসেন নিজে একজন নাস্তিক মানুষ সে জীবনভর ইসলামের দুশ্মনী করেছে তার দেশে কোনো ইসলাম টিকেতে দেয়নি সে আমেরিকার বিরুদ্ধে লাগছে আমরা খুশি কারণ আমেরিকা বড় শৈতান কি করে যায় তাড়াতাড়ি বাংলাদেশের মানুষ তোমাদের মনে আছে কিনা পাগল হয়ে গেছিল ওই সময় আমি সৌদি এমবিসি চাকরি বাংলাদেশে আমি সৌদি চাকরি আমার বিরুদ্ধে সবাই খেপা আমি বিরুদ্ধে ছিলাম সব সময় নাস্তিকের পক্ষে দেখি করি মানুষ তো যাই হোক ঠিক তেমনই আমরা জানি না আসলে তাদের কে তারা তারা কি মুসলমান না ইহুদি না খ্রিস্টান তাদের কথা সবই ভালো কাজ ভালো আমরা এখন পর্যন্ত প্রমাণ পাইনি রসুল্লাহ সাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠার পরে যথাসম্ভব সন্ধির চেষ্টা করেছেন কথা বুঝতে পেরে যুদ্ধ করতে আছে তিনি কর দিতেছে যুদ্ধ না হয় প্রথমে যখন উদয় সন্ধির সুযোগ পেয়েছেন চুক্তিতে অবমান করেছেন যেন আভ্যন্তরীণ শান্তি নিরাপত্তা রাষ্ট্র নিশ্চিত করা যায় জেহাদ হলো বাধ্য হয়ে করেছেন চেষ্টা করেছেন সন্ধি এবং শান্তির এছাড়া তাদের কার্যক্রম যেটা মিডিয়ায় দেখি শরীয়তের সাথে মেলে না আল্লাহ জানেন তারা কি করেন না করেন এই জন্য তারা কথা অনেক ভালো বলছেন একজন তো চ্যালেঞ্জ করেছে টুইটারে যে আজ পর্যন্ত কোনো ইহুদে তারা মেরেছে ইজরায়েলের বিরুদ্ধে কোনো ক্ষতির কাজ করেছে সেটা পাওয়া যাবে না তাদের আগমনের পর থেকে একমাত্র লাভবান হয়েছে ইজরায়েল আর বাসার আল আসাদ বেঁচে গেছে কারণ নুসরাফরন্ট প্রায় সাইজ করে ফেলছিল এখন ওই আইএসআ আসার কারণে নুসরাফরন্ট সাইজ হয়ে গেছে বাসার বেঁচে গেছে এটা হলো তার চ্যালেঞ্জ টুইটারের আমি বলতে পারবো না কি বিষয় তো সব মিলিয়ে আমরা জানি না বিশেষ করে আমরা যারা বাংলাদেশে রয়েছি তাদের এ নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই সেখানে যারা আছে বুঝবে ভালো না খারাপ না বন্ধু আমরা আমাদের দেশে দিনই দাওয়া নিজে দিন পালন অন্যদেরকে দিনের পথে আনার জন্য চেষ্টা করতে থাকবো আমাকে একজন বলছে যে আর হিজরত করবো যে কোথায় তো সিরিয়ায় চলে যাবো জেয়াদ করতে তোমরা জিয়াদ করলে কী হবে যারা আছে সেখানে জেহাদ করে কিছু আছে না তোমরা দশ বিশ পঞ্চাশ জন কী হবে শহীদ হয়ে যাব তোমার দেখো আমাদের দেশে ভালো মানুষ কম মানুষ কম না খারাপ মানুষ বেশি যুবকদের ভিতরে নাইনটি এইট পার্সেন্ট প্রায় খারাপ তোমরা কিছু ভালো মানুষ আছো মনে করো সারা বাংলাতে মিলে দু লাখ ভালো মানুষ আছে ভালো তরুণ আছে যুবক আছে বা ভালো তরুণ শহীদ হয়ে গেল সিরিয়াজে তাহলে বাংলাদেশটা কাদের জন্য থাকলো মনে হয় তোমাদের বাংলাদেশে থাকলো কাদের জন্য এরপর কথা হলো তোমাকে কে বলেছে নিজের দেশে দিনী দাওয়াত না করে অন্য দেশে জেহাদ করতে হবে এটা তোমাকে কেউ বলিনি জেহাদ যদি ফরজ হয় তাদের দেশে হবে আলেমরা বলেন সেই দেশে লোক না পারলে পাশের দেশ পাশের দেশ পাশের দেশ এগুলো কোনো হাদিসের কথা না তারপরও সেসব দেশের মানুষ আলেম উলামারা বুঝবেন সেখানে জেহাদের দরকার আছে নেই যারা জিহাদের দাবি করছে তারা সত্যই মুজাহিদ না মুজাহিদ না কিন্তু আমরা এত দূর থেকে এত আবেগী হয়ে লাভ নেই কথা বুঝতে পেরেছ এরকম আবেগ অনেক হয়েছে রক্ত ঝরানো ছাড়া কোনো ফায়দা আফগানিস্তানের জিহাদ সম্মত জিহাদ ওলামারা সমর্থন করেছেন কিন্তু দিনের কি পরিবর্তন এনেছে ঠিক আছে না কাজে জেহাদ সম্মত হলে মানুষ জেহাদ করবে সেখানে আমরা জানি না তারা কি করছেন যে কাজগুলো আমরা শুনছি ইসলামী মেলে না কথা বুঝতে পেরেছ নাকি যায় প্যারিসে হত্যাকাণ্ড যুদ্ধ নীতিতে ঠিক আছে তারা ইরাকে বোমা মারছে ফালুজায় বোমা মারছে তাদের কোনো নীতি ধর্ম নেই সে বাইবেল অনুযায়ী ঠিক আছে বাইবেলে এক অপরাধে আরেকজনের মারার কথা আছে ইসলামে রাজার অপরাধে নাগরিকদের নিরস্ত নাগরিকদের মারা যায় কিনা কোনো কায়দা যুক্তিতে তোমরা বলতে পারবো কিনা যে অস্ত্রহীন যুদ্ধের ময়দানে নেই সাধারণ মানুষ তুমি যে মেরে ফেলে দেবে শরীয়তে এটা আমরা অন্তত খুঁজে পাইনি বুঝতে পেরেছ এখন আইএস মেরেছে কিনা জানি না কি যুক্তিতে মেরেছে আমরা জানি না তবে এটা আমরা কোনোভাবেই শরীয়তের আলোকে সমর্থন করতে পারি না এই জন্য এগুলো নিয়ে চিন্তা না করে আন্তর্জাতিক ষড়যন্ত্র অনেক আইএস আদৌকে কারা বানিয়েছে কারা হয়েছে এত অস্ত্র কোথায় পাচ্ছে কিভাবে তারা টিকে রয়েছে কতটুকে গবে আমাদের এটা নিয়ে চিন্তা করে লাভ নেই আমরা নিজের দেশের দাওয়াতের কাজ করব